হ্যালো, কে বলছেন?
জি, আমি আবির। গতকাল আপনি রাতে বৃষ্টিতে ভিজছিলেন, ঠিক ওই সময় আপনার একটা ব্যাগ রাস্তায় পড়ে যায়।
হ্যাঁ রাইট, আমার ওয়ালেটটা আপনি পেয়েছেন?
জি।
কোথায় এসে দিবেন আমি অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি, প্লিজ টাইমলি চলে আসবেন। হ্যাঁ, এক্সকিউজ মি, আপনি আবির? আমি না খুবই কিউরিয়াস ছিলাম যে আপনি আসবেন কি আসবেন না। না, আমার মনে হচ্ছিল আসবেন না, তারপর আসলাম আমি দেখার জন্য যে আসলেই আসছেন কিনা।
আমার ব্যাগ। এখান থেকে কিন্তু আপনি আমাকে 100 টাকা লোন দিয়েছেন।
মানে?
মানে আমি নিজেই আসলে 100 টাকা এখান থেকে নিয়েছি, আমার আসার ভাড়া ছিল না তো।
তো খুব মজার মানুষ। টাকা কোনো বিষয় না, দেখেন।
আপনার অনেক টাকা, তাই না?
আমার না, আমার বাবার অনেক টাকা রাখেন, এটা বকশিস না, আপনার যাওয়ার ভাড়া বলে।
এটা লাগবে না, 100 টাকা নিলাম না। না, আমি তো অটোতে করে আসছি, আবার অটোতে করে যাবো। 20 20 40 টাকা, আর 60 টাকা এরপরে থাকবে, যেটাতে আমি চা টা সব। সমস্যা কি?
এটা তো অনেক হিসেবে। কি করেন আপনি?
বিদেশে যাওয়া ট্রাই করি, কিন্তু হচ্ছে না।
বিদেশ যাবেন কেন? দেশেই তো এখন কত কিছু করা যায়। কোথায় যাবেন? কোন কান্ট্রি?
ওইটা না বলি। হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা আমি সেভ করে রেখেছি, কোনো অসুবিধা নেই। And you can call me any time.
কি রে, তোর না এজেন্সিতে যাওয়ার কথা?
বিকেলে যাবো না।
বিকালে কেন, এখন যা।
মা, আমার এত মাথা ব্যথা করতেছে, আর রোজ অনেক বাইরে, বিকালে যাই।
নবাব সাহেব আমার, সকালে খেয়ে আপনি বাইরে যান, আবার বিকালে খান। খেতে খেতে সর্বশান্ত করে আমার ঘাড়েই বসে খাচ্ছেন।
মা, খাবারের খোঁটা দিচ্ছ কেন?
একদম চুপ, ভাইয়ের ওকালতি করবি না। তুই খেতে খেতে না আমি যখন মরবো কবরে বসেও খাস।
মায়া, বলেন তো আমি কেন বারবার আপনার সাথে দেখা করতে আসি?
মায়ায় পড়েছেন?
না, সুখের নেশায়।
নিজেকে ধন্য মনে হচ্ছে, খুব ভালো লাগছে শুনে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই বাজে মুহূর্তগুলোকে আপনি অনেক সুন্দর করে ফেলেছেন। আমাকে এত সময় দিচ্ছেন, আমি দিনগুলো কখনো ভুলবো না।
এভাবে বলবেন না প্লিজ।
তাহলে কি বলবো? আপনি অঝোর বৃষ্টির মাঝে এক মুঠো রোদ্দুর?
আপনি তাহলে রংধনু সাত রং হয়ে যান।
সেটা সম্ভব না। তার বুকে বিসুভিয়াস থাকে, সে কিভাবে রংধনু সাঁতরানো হবে বলুন? চলুন।
কেন আরেকটু থাকি না?
সব কিছু স্থিতি স্থাপক সীমা আছে, যেটা অতিক্রম করা নিষেধ। চলুন।
একটু থাকলে কি হয়?
অনেক কিছু হয়।
আবির কখন খেতে আসবে? খাবার তো সব ঠান্ডা হয়ে গেল। নবাব জাদা, দয়া করে একটু খেতে নামেন। আপনার মতো বেকার তো আমি না, সারাদিন কাজ করি, আমার তো বিশ্রামের দরকার আছে। নাকি খাওয়া নিয়ে বসে থাকবো সারাদিন?